সকাল হলেই চিন্তা থাকে কি রান্না হবে, আজকে কি মেনু তৈরি করব। কিন্তু দেখো আজকে আর টেনশন মুক্ত হয়ে গেলাম আমি আজকে, কারণ আজকে আমার পতিদেব সকাল সকাল দেখো কত সুন্দর ফ্রেশ মাছ নিয়ে চলে এসেছে। আর আমি ওটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসে শুয়ে আছে একটু, আর আমি এদিকে আমার স্নান করা হয়ে গিয়েছে। আর এই দেখো সিঁদুরের কৌটো নিয়ে একটু সিঁদুর পরে নিই, তো সিঁদুর পরে নিচ্ছি টুকটুকে রাঙা বউয়ের মতো একদম। আরে না না, টুকটুকে আমি একদমই না, জাস্ট এমনি বললাম মজা করে। তো আমি সেরকম দেখতে ভালো না। দেখো অল্প সিঁদুর পরে নিলাম, কারণ স্নান করার পর সিঁদুর পরতে হয়, টিপ পরতে হয় স্বামীর মঙ্গল কামনায়। এ দেখো আমি রেডি, এবার শুরু পুজো করার। চলো পুজো করার জন্যে আমি তুলে নেব ফুল। তো ফ্রেন্ডস এ দেখো আমাদের গাছের ফুল, আমাদের দুটো গাছ আছে, একটা নয়নতারা গাছ আর এই কালারটা দেখতে পাচ্ছ যেটা পিঙ্ক কালার, আর একটা আছে হোয়াইট কালার। কিন্তু এখন হোয়াইট কালারের গাছটা এখন ফুল আসছে না, বৃষ্টির কারণে সে গাছটাতে ফুল আর আসছে না। তো আমি ফুল তুলে নিয়ে একদম চললাম দোতলার উপরে, কারণ আমার ঠাকুর বাড়ি দোতলার উপরে। আর দোতলায় উঠলেই এই ছাদেতে একদম মন ফ্রেশ হয়ে যায়। আর আমি দেখো একদম আনন্দে একদম কি বলবো, এত আনন্দ লাগে, এত ভালো লাগে ছাদের উপর উঠতে। দেখো সুন্দর প্রকৃতিটা এত দেখতে ভালো লাগে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। তো এই দেখো মন ভালো করার মতো পরিবেশ। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও। তো আমার তো খুব ভালো লাগে যখন আমি উঠি, খুব শান্তি পাই মনে। তো দারুণ দারুণ ভিউটা জাস্ট দেখো বন্ধুরা। তো চলো এদিকে দেখো আমাদের পাশে বাড়ির থেকে একটা গাছ, না আমাদের ছাদ পর্যন্ত এসে গেছে কদম গাছ। তো কদমের ফুলটা নষ্ট হয়ে গিয়েছে। তো কি হয়েছে দেখো, ছোট ছোট খুশিতেই কিন্তু নিজেদের আনন্দ, খুশি আর শান্তি লুকিয়ে থাকে। তো নিজেদেরকেই সেটাই বের করে নিতে হবে। আর নিজেরা যখন খুশি থাকবে আর দেখবে শরীরটাও ভালো থাকবে। আর দেখো বলতে বলতে ঠাকুর বাড়ি চলে এসেছি, তো ঠাকুরটা পুজোটা করে নিই। আর এদিকে দেখো পুজো শেষ করে সবাইকে মুড়ি দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। তো এরকমটা কার কার ভালো লাগে আমার হাজব্যান্ডের মতো একদম মাছ প্রেমী লোক।
হায় রে কেন করলাম বিয়ে, কেঁদে কেঁদে মরি
আর এদিকে দেখো খাওয়া দাওয়া সব শেষ করে সকালের খাবারের পর্ব চুকিয়ে দিয়ে একদম রান্নার কাজে বসে গিয়েছি সবজি কাটতে।
সংসারের এত খাটুনিতে, ইচ্ছে করে কোথাও পালিয়ে যাই আমি।
তো অনেক রকম সবজি রেখে দিয়েছি দেখো সাইডে আছে।
তো আজকের সবজি কাটিং কুটিং চলছে।
তো আজকে বানাবো হচ্ছে মাছ দিয়ে, কুলেখাড়া শাক দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে একটা ঝোলের তরকারি। আর হ্যাঁ বন্ধুরা, আমার পাগলামি শুনে কিন্তু কেউ ভয় পেও না, কারণ একটু আধটু পাগলামি আমি করেই থাকি বাড়িতে, বেশ ভালোও লাগে। আর এদিকে দেখো রান্নার সব সরঞ্জাম নিয়ে এসে আমি হাজির, কারণ আমি মাটির চুলায় রান্না করতে খুব ভালোবাসি। তো দেখো মাটি না জাস্ট পাঁশ হয় না, উনানের পাঁশ দিয়ে কড়াইটাকে ভালো করে একদম কড়াইয়ের পিছনে লাগিয়ে দিয়েছি। আর সবজি রান্না করব, মাছ রান্না করব, সব কিছু সমস্ত কেটে বেটে রেডি তৈরি করছি। আর মাছটাকে দেখো জাস্ট ভাজতে আরম্ভ করব।
আর জানো বন্ধুরা, আমার হাজব্যান্ড খুব মাছ ভাজা খেতে ভালোবাসে, তাই ভাবছি অল্প মাছ ভেজে রাখবো আর অল্প কিছু রান্না করব, কারণ ও মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। আর এ দেখো তেল গরম হয়ে গেছে, আর তেল গরমের সাথে সাথে আমি মাছ ভাজা আর একদিকে মাছ ভাজা হচ্ছে, আর মাছ ভাজা যতক্ষণ হচ্ছে ততক্ষণ এদিকে দেখো আমি আমার কাজটা সেরে নিচ্ছি। মশলাটা বাটার জন্য শিলটা নামিয়েছি, দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ এখানে মাটির জায়গাতে থাকে তো এখানে ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো যেহেতু গ্রামের ভেতরে থাকি, তো দেখো বন্ধুরা সাপ ব্যাঙ টিকটিকির তো অভাব হয় না, এদিক ওদিক প্রায় এসেই যায়, সেই জন্য ভালোভাবে ধুয়ে নিলাম। তো এদিকে আমার স্টার্টিং মশলা তৈরি করার, আর শিল নোড়া দিয়ে মশলা বেশ ভালো লাগে, খুব টেস্ট লাগে। মিক্সিতে অতটা ভালো লাগে না যতটা ভালো লাগে শিলনোড়া দিয়ে মশলা। তো আমি বরাবরই শিলনোড়া দিয়ে মশলাটা পিষি। কোনো কিছু অনুষ্ঠান বাড়ি হলে হয়তো মাঝে মধ্যে মিক্সিতে পিষি, না হলে আমি শিলনোড়াতেই বেশি পিষি, কারণ শিলনোড়া দিয়ে পেশা মশলা খুব টেস্টি হয়। আর আমি টেস্টি বানানোর জন্যেই সাধারণত উনানে রান্নাটা করি। তো আমার মতো কে কে আছো ফ্রেন্ডস, যে আমার মতো এরকমভাবে মশলা তৈরি করে খেতে ভালোবাসো, জানিও কমেন্টে একটু। আর এই দেখো বন্ধুরা, আমি তো খুব ভয় পেয়ে গেছি। দেখো উনানের ভেতর থেকে কি বেরিয়ে আসছে, ওরে বাবারে, কত বড় একটা সাপ, সাপ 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 সাপ, ভয় পেয়ে গেলাম, ওরে বাবা, ওরে বাবা। আরে না না, এটা সাপ একদমই না। তো কি বুঝতে পারছো বন্ধুরা এটা কি? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হোঁপা। হোঁপাটাকে পুড়িয়ে নিলাম। আর হোঁপা পোড়া তোমরা যদি কেউ একবার খেয়েছো সত্যি আর কোনো কিছু সবজি তরকারি কোনো কিচ্ছু লাগে না, জাস্ট এটা দিয়ে ভাত এক থালা একদম খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু লাগবেই না, এত টেস্টি লাগে খেতে। তো দেখো আমার রান্না কমপ্লিট, ইয়ে। তো সবাইকে খেতে দিয়ে দেবো, তার আগে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, কারণ ও খিদে পেলে একদমই যাবে না। ওর সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি, দেখো দুজনে একসাথে খেয়ে নিই, তারপর মেয়েরা এলে তাদেরকেও দিয়ে দিই। তো আজকের খাবারটা খুব ভালো হয়েছিল। আর এই দেখো আমার সারা জীবনের সঙ্গী সাথী ওষুধ, ওষুধ না খেলে আমার শরীরটা ঠিক থাকছে না এখন, তো কি আর করা যাবে, খেতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই।